আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome Brahmanbaria. এখন আমি আছি ব্রাহ্মণবাড়িয়ার উজানিসার একটি গ্রামে, আর গ্রামের সৌন্দর্য আপনাদের কাছে দেখাবো এবং এখানে কিভাবে আসবেন সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
প্রথমে আপনাদেরকে বলি আপনারা এখানে কীভাবে আসবেন। প্রথমে আপনাকে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড চলে আসতে হবে। সেখান থেকে একটি সিএনজি দিয়ে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে হবে উজানিসার গ্রাম। সেই গ্রামে আসলেই এইরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন, নদীর তীর ঘেঁষে কয়েকটি গ্রামের সৌন্দর্য। ব্রাহ্মণবাড়িয়ার এই নদীটি শুধু নদী নয়, গ্রামের মানুষের স্মৃতি ও জীবনের অংশ। এখানে বর্ষাকালে যখন পানিতে থই থই করে তখন যোগাযোগের প্রধান মাধ্যমই হয়ে থাকে নৌকা। মাছ ধরা, জাল ফেলা, নৌকা বানানো এইসব কাজ অনেক গ্রামের পরিচয়। নদীর তীরের এই গ্রামে ধান চাষ করা হয়েছে এবং তার সাথে বেশ কয়েকটি গাছেরও চারা রোপণ করা হয়েছে, যা কিনা বর্ষাকালে সম্ভব হয় না।
ভিউয়ার্স দেখুন, আমার হাতের ডান পাশে এই যে এদিকটা কিন্তু হালকা এই যে পুকুরের মতো দেখা যাচ্ছে। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির পানি। আর এই যে আমাদের সাথে আজকে সোহেল ভাই, আর এই পাশে দেখুন আমরা দুজন বসে আছি, কত সুন্দর দৃশ্য। আর আপনাদেরকে আরেকটা বাড়ি দেখায় একেবারে নদীর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে নদীর তীরে, ঠিক আছে, উজানিসার একটি গ্রামে। ওই ওই সাইডে কিন্তু এই বাড়ির পিছনে নদী, আর নদীর তীর ঘেঁষে শুধু এখানে একটি বাড়ি। আর এদিকে দেখুন এখানে ওইদিকে দুটি তিনটি বাড়ি রয়েছে, আর এগুলো কিন্তু সব ধান ক্ষেত। আর এই যে সামনে কিন্তু ধান ক্ষেত লাগানো হয়েছে, এখনো বড় হয়নি। আর এদিকে কোনো বাড়িঘর নেই। এই দেখুন এই পাশটা। আমরা কিন্তু আসলে একটু গ্রামে আসলে মানুষের জীবনযাপন দেখলে মনে হয় যে আসলে তারা সুখে আছে, কিন্তু এখানে দেখুন একেবারে নির্জন একটি জায়গায় তারা বসবাস করছে। এখানে কিন্তু ডাকাতের ভয় থাকে, অনেক সমস্যা হয়ে থাকে এখানে। তারপর যখন বর্ষা হয় তখন কিন্তু নদীর পানি এখানে এসে যায়, তখন তাদের চলাচলে খুবই কষ্ট হয়। তো আমরা দূর থেকে আসলে মনে করি যে তারা সুখে আছে, কিন্তু কাছে আসলে বোঝা যায় যে আসলে তারা কতটা সুখে আছে। এই যে দেখুন এদিকে কোনো বাড়িঘর নেই, এখানে তারা একা বসবাস করে একটি ফ্যামিলি। এবার দেখুন এই যে এখানে কিন্তু ধানের শীষগুলো বড় হয়ে গেছে। এই যে দেখুন আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এখানে কিন্তু এখানে রয়েছে অনেকগুলো ধান। আর এদিকটা দেখুন আসলে অসাধারণ। আর এখানে এই যে এদিকটা হচ্ছে নদী।
ওই ফুলটা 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 না।
দেখুন এখানে কিন্তু প্রচুর পানি, এই যে এদিকে দেখুন এখানে পানি কম, কিন্তু এদিকটা কিন্তু পানি অনেক, বোঝা যাচ্ছে না আসলে কতটুকু পানি আছে। আর আমার সোহেল ভাই এদিকে যাচ্ছে। সোহেল ভাই, পানি আছে মানে ডাবে রিক্স আইসা পড়েন দেখ, এই যে বোঝা যাচ্ছে না আসলে এখানে পানি আছে কিনা। আর এদিকটা দেখুন, এই যে এখানে কিন্তু মানুষ বসবাস করছে, আর এদিকটা মানুষ চাষাবাদ করছে। কত সুন্দরভাবে জালি দিয়ে পুরোটা কিন্তু একেবারে ঢেকে রাখা হয়েছে। হ্যাঁ, এই যে দেখাই আপনাদেরকে, আসলে এই গ্রামের সৌন্দর্য দেখলে ভীষণ ভালো লাগে। তাই আমি যেখানে যাই, যেই জেলাতে যাই, সেখানে আমি গ্রামের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং আমি নিজেও একটু দেখি। এই যে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, এই যে পাখিগুলো বসে আছে, দোয়েল পাখি, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখুন, এই যে এখানে এগুলো কিন্তু কলির ডাল, কলির ডালের চাষ করা হয়েছে। এই যে এখানে দেখুন, এই যে এখানে যারা বসবাস করে তাদের কিন্তু এই জায়গাটা এই যে এখানে বেড়িবাঁধ দিয়ে এই যে এভাবে আটকে রাখা হয়েছে। আর এখানে কিন্তু এই যে কলির ডালের চাষ করা হচ্ছে দেখুন। আর আমার পাশে ওয়াজ হচ্ছে, তো তো যার কারণে মাইকের শব্দ আপনাদের সাথে সবকিছু কথা বলে দেখাতে পারছি না, তো ভয়েস ওভার দিতে হবে আর কি। তো দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।